আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে হচ্ছে তারিখ হিসেবে আজকের তারিখ কত? আজকের তারিখ হচ্ছে চোদ্দ তারিখ, চোদ্দই জুলাই। অর্থাৎ আমরা আগামীকাল পনেরো তারিখের অ্যানালাইসিস নিয়ে আলাপ আলোচনা করব, অর্থাৎ মার্কেট কি হতে পারে তার একটা সম্ভাব্য ধারণা। গতকালকে ভিডিও দেওয়া হয়নি যে কোনো কারণবশত। আজকে আমাদের টোটাল ভ্যালু ছিল পাঁচশো চৌষট্টি কোটি টাকা, এটা ছিল আমাদের আজকের ভ্যালু। আর এখানে বাইশ কোটি ভলিউম আসছে, ট্রেড হয়েছে এক লক্ষ অষ্টআশি হাজার। আচ্ছা, এর মধ্যে একশো পঞ্চান্নটা কোম্পানি ভালো করেছে, একশো তেষট্টিটা ডিক্লাইন করেছে এবং পঁচাত্তরটা আনচেঞ্জ ছিল। এখন এটার মধ্যে আসলে আমাদের এই অংশটার ভিতরে আমাদের এটা যদি হিসাব করি তাহলে আমরা ফিফটি ফিফটি চান্সেস পাচ্ছি যে এটা ফিফটি পার্সেন্ট বাড়তেছে, ফিফটি পার্সেন্ট লস হচ্ছে। তার মানে কি, যারা এতদিন পর্যন্ত খুব উপরে গিয়েছিল তারা এখন কিছুটা রিট্রেসমেন্ট আসবে। এখন রিট্রেসমেন্টের ইস্যু এটা না যে সে একেবারে পড়ে শেষ হয়ে যাবে না, এরকম একেবারে কিছু না। আমরা এটা মার্কেটের সাথে আসলে সামঞ্জস্য এক এক সময় এক এক রকম ভাবে আসে। রিসেন্টলি আমি একটা পোস্ট পোস্ট দিয়েছিলাম, সেখানে বলেছি যে আমাদের ইন্স্যুরেন্স সেক্টর বেশ ভালো করবে, যদিও সেটা আমার একটা ভুল ছবি ছিল, সেটা ছিল লাইফ ইন্স্যুরেন্সের যদিও। তা আমরা বলছিলাম যে ইন্স্যুরেন্স বেশ ভালো করবে, তো এটা যাই হোক। খালি আমরা এখন চলে আসবো আমাদের মূল পার্টে, যেটা নিয়ে আমি বারবারই বলছিলাম, যেটা আমার কাছে খুব সিগনিফিকেন্ট ছিল বারবারই, সেটা ছিল প্রাইস এবং মুভমেন্ট। তা আমি বারবার একটা জিনিসকে অ্যালার্ট করছিলাম যে ভাই, আমার কাছে যখন এই ধরনের ক্যান্ডেলগুলো হয় আমি তখন একটু ভীত হই যে একটা ফুল মেজারমেন্টে যখন কোনো ট্রেড হয় তখনই একটা রিট্রেসমেন্ট দরকার, যখনই ফুল মেজারমেন্টে ট্রেড হবে একটা রিট্রেসমেন্ট দরকার, একটা ফুল ক্যান্ডেল হবে রিট্রেসমেন্ট দরকার। এই ধরনের এরিয়াগুলোতে আমরা সেই রিট্রেসমেন্টগুলো খোঁজার চেষ্টা করি। প্রত্যেকটা জিনিসের একটা নিয়ম থাকে, মার্কেটেরও একটা নিয়ম আছে, সে উপরে যাবে লো করবে, উপরে যাবে লো করবে। তো সেই ধারাবাহিকতা এখানে ছিল, এখানে ছিল না। এরপরে মার্কেট এখন একটা রিট্রেসমেন্টের জন্য রেডি হচ্ছে। দেখেন প্রত্যেকটা জিনিস যখন বায়ের জন্য রেডি হচ্ছিল তখন একটা সময় নিচ্ছে, যখন সেল হবে তখন একটা কি হবে রিট্রেসমেন্টের জন্য সময় নেবে। এখন ফ্যাক্টর হচ্ছে এটাকে কেউ নেগেটিভলি নেওয়ার কিছু নাই যে ভাই মার্কেট তো পড়ে যাবে, মার্কেট শেষ হয়ে যাবে, না, একেবারেই সেরকম কোনো কিছু চিন্তা করার কোনো কারণ নেই। কারণ এটা রুলস অফ মার্কেট, মার্কেট এই রুলসে চলে, মার্কেট এভাবেই চলবে। তো আমরা এই মুহূর্তের জন্য যে এরিয়াটাকে বেসমেন্টের জন্য নেব সেটা ছিল এইটা। এই মুহূর্তে এটা হচ্ছে আমার জন্য, আমি বলছি না এটা আপনারা ইউজ করেন, বাট আমি পার্সোনালি এটাকে দেখব এই এরিয়াটা আমার জন্য এখন ইম্পর্টেন্ট। আমি আরেকটু একুরেট নেব যাতে করে আমি একেবারে প্রাইস পয়েন্টটাকে ডেডিকেট করতে পারি। এখন ফ্যাক্টর হচ্ছে আমাদের এই মুহূর্তের জন্য থার্টি এইটের লেভেল যেটা সেটা দেখাচ্ছে এই জায়গায়, এটা হচ্ছে চার হাজার নয়শো বত্রিশ, চার হাজার নয়শো বত্রিশের লেভেল হচ্ছে আমার কাছে এই মুহূর্তের জন্য ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? দেখেন এখানে আমরা বারবারই বলছিলাম আমাদের কাছে একটা ভাইস ভার্সা লেভেল আছে, যে লেভেলটাই মার্কেট রিট্রেসমেন্টের জন্য আসবে, সাপোর্ট করবে, উপরের দিকে চলাবে। তার আগেও আমাদের কাছে একটা সাপোর্টিভ লেভেল আছে, সেটা হচ্ছে এইখানে, যেটা এইখানের ভাইস ভার্সা লেভেল হিসেবে প্রিভিয়াস উঠবার টাইমে সাপোর্ট রেসিস্ট করছে, উপর থেকে নামার সময় সেটা সাপোর্ট হিসেবে মার্কেটকে কাজ করাতে পারে, এমন আমি আশা করছি। তার মানে এটা থার্টি এইটের আগে, এটা টোয়েন্টিতে টোয়েন্টি থ্রি এর লেভেল হতে পারে ফিবো, বাট আমি পার্সোনালি এটাকে ইউজ করি না, এই কারণে আমি এটাকে ইগনোর করছি। আমরা চলে যাবো পনেরো মিনিটে। আগামীকালকের আমরা উইকলি অলরেডি ভিডিও দিয়ে রাখছি, আপনাদের যদি দরকার পড়ে অবশ্যই আপনারা সেটা দেখে নেবেন। আমরা বারবারই একটা জিনিসকে অ্যালার্টের জন্য নিচ্ছিলাম, সরি, সেটা ছিল আমার এই প্রাইসটা, যে প্রাইসটা আমরা বারবারই অ্যালার্ট করছি যে ভাই এই প্রাইসটা আমার কাছে এই মুহূর্তে পর্যন্ত ইম্পর্টেন্ট, যতক্ষণ না এটা সে ব্রেক করছে ততক্ষণ পর্যন্ত মার্কেটকে আমরা কি সেল সাইড দেখতে পাচ্ছি না। তো আমাদের এই অংশটা হচ্ছে মেজর সাপোর্ট। কেন এখানে আমাদের মার্কেট কি করেছে, রেঞ্জ করেছে, কি করেছে, রেঞ্জ। এই রেঞ্জ পর্যন্ত প্রাইস যতক্ষণ আসছে না ততক্ষণ পর্যন্ত আমরা অনেক বেশি কি করতে পারছি না, থিঙ্কিং করতে পারছি না। আচ্ছা, এখানে আরেকটা ইস্যু বলে রাখি, সেটা হচ্ছে রানিং যে প্রাইসটা আমার কাছে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে চার হাজার সরি পাঁচ হাজার চল্লিশ থেকে পাঁচ হাজার বিশ। আমি গত ভিডিওতেও জিনিসটা মেনশন করেছি, এটা হচ্ছে পাঁচ হাজার বিশের লেভেলকে যতক্ষণ পর্যন্ত সে ব্রেক করছে না ততক্ষণ পর্যন্ত আলটিমেট সেল আমি চোখে পাবো না। তার আগ পর্যন্ত আমাদের সাপোর্ট এখন যেটা করছে এই রেঞ্জের মধ্যে প্রাইস, এটা যেরকম একটা রেঞ্জ অর্থাৎ মেজর সাপোর্ট হিসেবে কাজ করবে, এইটা প্রাইস যখন নিচ থেকে উপরের দিকে যাবে এটার মেজর রেসিস্ট্যান্স হিসেবে কাজ করতে পারে পরবর্তীতে। তবে এখন পর্যন্ত আমাদের যে বায়াস এরিয়াটা আছে সেটা এর মধ্যে সীমাবদ্ধ। হ্যাঁ, এটা একবারই শুধু এখানে রিট্রেসমেন্টে আসছে, প্রাইস এখন পর্যন্ত একবারও ব্রেক করেনি লাস্ট লোকে। যদি এই লাস্ট লোকে ব্রেক করে ফেলতো তাহলে আমরা এই এরিয়াটাকে মেজর রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজে লাগিয়ে সেলের জন্য থিঙ্ক করতাম। যেহেতু মার্কেট এখন পর্যন্ত এই প্রাইসটাকে সে ব্রেক করেনি, কিন্তু বারবার একটা ঢেউয়ের মতো এরিয়া ক্রিয়েট করছে এবং প্রত্যেকবার সে কিন্তু লাস্ট হাইকে ব্রেক করার প্রথমে ট্রাই করেছিল, গতকালকে পারেনি, আজকের দিনে সে উঠে আবার ড্রপ করছে। আমি আমার ভিডিওতে একটা জিনিস বলেছি, প্রাইস প্রথমে উপরে গিয়ে নিচে নামবার চেষ্টা করবে, এই হাইকে ব্রেক করার চেষ্টা করবে, যে হাইটা সে এখন পর্যন্ত ব্রেক করেনি, তো লাস্ট লো কালকে হয়তো ব্রেক করতে পারে। তবে গতকালকে যেহেতু মার্কেট একটা সেল সাইড মুভমেন্ট দেখেছে বাট সেল করেনি, তো আজকের দিনে আমাদের একটা জিনিস, যেহেতু আজকে ছয় মাইনাস আছে, ছয় না আট আমার মনে নেই, আমাদের মাইনাস হচ্ছে চার, তো আজকেও আমাদের কাছাকাছি একটা এরিয়াতে আমরা সেল সাইড ক্লোজ করেছি। গতকালকে ছিল এই জায়গায়, আজকে হচ্ছে এই জায়গায়। সো আমাদের অনেক বেশি যে আসলে মার্কেট মুভমেন্ট হয়েছে তা না, তার কারণ হচ্ছে প্রাইস এখনো পর্যন্ত এটুকুর মধ্যেই সীমাবদ্ধ, অর্থাৎ যেটুকু উঠেছে ওটুকুর মধ্যেই সীমাবদ্ধ। তো আগামীকালকে মার্কেট কি করছে এটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে। তবে পার্সোনালি আমি এখন পর্যন্ত সেল, মার্কেট এটাকে ব্রেক করবে, অর্থাৎ এখন আমাদের এরিয়া হচ্ছে এখানে একটা, এখানে একটা, এই দুইটা এরিয়া প্রাইস এখানে যাবে, এখানে গিয়ে সেল করতে পারে যদি এই লাস্ট লোকে ব্রেক করে আগামীকালকে খোলার পর। আর যদি প্রাইস এটার উপরে ট্রেড করে ফেলে তাহলে এটাকে সাপোর্ট করবে, সাপোর্ট করে উপরের দিকে যাবে। দুটোটা সিনারিও আমাদের কাছে আছে। আমরা কালকে কি করছে এটার উপর অনেক কিছু ডিপেন্ড করবে, যেহেতু মার্কেটে আসলে ইনভেস্টমেন্ট কিছুটা কমেছে, সাতশো কোটি থেকে সোজা ছয়শো পঁয়ষট্টি কোটির আশেপাশে কোথাও আসছে মেবি, ছয়শো ছয়শো কত পাঁচশো চৌষট্টি কোটি, তো পাঁচশো চৌষট্টি কোটি টাকার কাছাকাছি যেহেতু চলে আসছে, তো আমাদের কাছে এখন একটা রিলায়েবল এরিয়া আছে এইটা, এটাকে ব্রেক করলে হয়তো আমরা লাস্ট লোকে দেখবো। আর যদি এটাকে ব্রেক করে ফেলা, অর্থাৎ এই হাইকে ব্রেক করে ফেলা আগামীকালকেই, তাহলে আমাদের এই পোর্শনটা, এই যে বক্সটা আপনি দেখতে পাচ্ছেন পাঁচ হাজার একষট্টি, এই লেভেলটা আমাদের কাছে ইম্পর্টেন্ট হয়ে উপরের দিকে যাবে। Thank you, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, ধন্যবাদ।